আসসালামু আলাইকুম viewers, welcome to my another video. But আজকে আপনারা যে ভিডিওটা দেখলাম এটা কোনো ফানি ভিডিও নয়। আসসালামু আলাইকুম viewers, welcome to my another video. But আজকে আপনারা যে ভিডিওটা দেখলাম এটা কোনো ফানি ভিডিও নয়, এটা হয়েছে গিয়া একটা resort, যেটা সিলেটর অনেকাংশে ভাইরাল একটা resort বলা হয়। আর তাছাড়া এটারে ফুলের সাম্রাজ্য হইলেও চলে, কারণ হয়েছে গিয়া এখানের মাঝে সারি সারি অনেক জাতর অনেক কোয়ালিটির ফুল আছে, আর আপনারা আইলে দেখতে পারবা। এটা ঢুকতে আসলে বেশি খরচ হয় না, টিকিটটা হয়েছে গিয়া পঞ্চাশ টাকা করি, জনপ্রতি টিকিট পঞ্চাশ টাকা। ঢুকিয়া আপনি ইচ্ছা মতো ঘোরাফেরা করতে পারবা। কত সুন্দর মনোমুগ্ধকর প্লেস দেখোকা। এটার লোকেশনটা হয়েছে গিয়া সিলেটের দক্ষিণ সুরমা উপজেলার আমরার এই সিলেট টু ফেঞ্চুগঞ্জ রোড বাইপাসের আগে আর কি, শিববাড়ি থেকে সামান্য আগুইয়াও আতর বাপ আসে আর কি। তো বর্তমানে একটা অনেক ভাইরাল একটা resort, যেটা পর্যটক পর্যটকসকলের নজর মানে খুব তাড়াতাড়ি হারিয়ে নিছে, যার কারণে প্রতিদিন এখানেও বিভিন্ন জায়গা থেকে অনেক দূর দূরান্ত থেকে মানুষ আয়, টাইম স্পেন্ড করে। আসলে সত্যি খুব মনোমুগ্ধকর একটা প্লেস। আর এখানেও গেলে আপনার মন মানসিকতা অনেক ভালো থাকবো। আর ও দেখো আমরা গেছিলাম, বিভিন্ন জায়গা থেকে মানুষ আইছে, আইয়া টাইম স্পেন্ড করে। আসলে এলে একটা পরিবেশ গিয়া বইয়া একটু গল্প করলে মানে মন মানসিকতা অনেক গুণ ভালো হয়ে যায়। দেখো কত সুন্দর ফুল, কত সুন্দর আসলে একটা প্রকৃতি এখানে ক্রিয়েট করা হয়েছে। সুন্দর সুন্দর জায়গা, এখানে একটা বয়ার জায়গা আছে। তাছাড়া কত সুন্দর সুন্দর এই দেখো পানির ফোয়ারা, খুব ভালো লাগে দেখতে। আমরা সিলেটের দক্ষিণ সুরমা উপজেলার এই ভাইরাল প্লেসটার, যেটা garden palace নামে পরিচিত, এই resort টার মনোমুগ্ধকর পরিবেশটা উপভোগ করার লাগি সবরে আমন্ত্রণ রইল। সময় হইলে আইবা, ইয়া ঘুরিয়ে যাইবা, দেখবা, আসলে খুব ভালো লাগবো। আর আসলে সুন্দর একটা প্লেস, মোটামুটি ভালো লাগবো আইলে, কারণ এখানেও আইলে অনেক জাতর ফিল পাওয়া যাইব। কারণ এখানেও সুন্দর দিঘি আছে, দোলনা আছে, সুন্দর একটা পরিবেশ দাঁড়াইয়া এখানে উপভোগ করার মতো দৃশ্য আছে, আপনারা খুব ভালো লাগবো। তাছাড়া পানির ফুয়ারা টুয়ারা সব কিছু আছে, আপনারা আইবা। আর হাসা কথা বলতে আমি ইলা ব্লগ ভিডিওত বা সরাসরি ফেস টু ফেস ইলা মাততামও পারি না, গুছাইয়া মাততাম পারি না। তবে যতখান আমার নিজের জ্ঞানে কুলাইছে অতখান মাতিছি, ভুল ত্রুটি মাফ করবা। আর সময় হইলে আপনারা আইয়া গড়িয়া যাইবা। অনেক মাত মাতলাম, আজকের মতো বিদায়। আপনারা সব ভালো থাকুকা। আসসালামু আলাইকুম।